আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, বাংলাদেশ প্রানী সম্পদ মন্ত্রনালয় নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশের একটি সম্ভাব্য নিয়োগ বিজ্ঞপ্তির খসড়ামূলক প্রতিবেদন আমাদের হাতে এসেছে, যেখানে কর্তৃপক্ষ বলেছে বাংলাদেশ প্রানী সম্পদ মন্ত্রণালয়ের শূন্য পদসমূহ পূরণের লক্ষ্যে সর্বমোট বারোশো ষাটটি পদে শীঘ্রই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হতে যাচ্ছে। দেশের বিভিন্ন বিভাগ, জেলা ও উপজেলা পর্যায়ের জনবল নিয়োগের জন্য যোগ্য ও আগ্রহী প্রার্থীদের নিকট থেকে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা হবে। এখানে দেখুন আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, পদের সংখ্যা এবং এখানে সম্ভাব্য পদের তালিকাগুলো দেওয়া রয়েছে। প্রথমে দেখতে পাচ্ছি প্রাণী সম্পদ কর্মকর্তা, ভেটেরিনারি টেকনিশিয়ান দুশো চল্লিশ, ল্যাব অ্যাসিস্ট্যান্ট যেখানে একশো বিশটি শূন্যপদ ফাঁকা রয়েছে। এরপর রয়েছে প্রাণী স্বাস্থ্য সহকারী তিনশোটি শূন্যপদ রয়েছে, ফিল্ড সুপারভাইজার দেড়শোটি শূন্যপদ রয়েছে, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর এখানে একশো দশ জনকে নিয়োগ দেওয়া হবে। এরপর রয়েছে হিসাব সহকারী যেখানে ষাট জনকে নিয়োগ দেওয়া হবে। সর্বশেষে সাধারণ সহকারী বা এম এল এস এস যেখানে একশোটি শূন্যপদ রয়েছে। অর্থাৎ প্রাণী সম্পদ মন্ত্রণালয় আটটি ক্যাটাগরিতে বারোশো ষাট জনকে নিয়োগ দিবে এবং এখানে নারী পুরুষ উভয়ই বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা সম্ভাব্য দেখুন, প্রাণী সম্পদ কর্মকর্তার ক্ষেত্রে প্রাণী বিজ্ঞান, ভেটেরিনারি, ডেয়ারি, অ্যানিম্যাল হাজবেন্ড্রি বিষয়ে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। এরপরে ভেটেরিনারি ও স্বাস্থ্য সহকারী পদের জন্য diploma in agri livestock paravet থেকে আপনাকে শিক্ষাগত যোগ্যতা অর্জন করতে হবে। কম্পিউটার অপারেটর, এখানে আপনি এসএসসি পাশ করে আবেদন করতে পারবেন, সে সাথে কম্পিউটারে প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। এরপর রয়েছে ল্যাব অ্যাসিস্ট্যান্ট, যেখানে বিজ্ঞান বিভাগে এইচএসসিতে পাশ করতে হবে এবং সহকারী পদের জন্য আপনি অষ্টম শ্রেণী পাশ করে আবেদন করতে পারবেন। বয়সসীমাটি দেখুন আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, সাধারণ প্রার্থীদের জন্য আঠারো থেকে তিরিশ বছর এবং কোটাধারী প্রার্থীদের জন্য আঠারো থেকে বত্রিশ বছর। আবেদন করার পদ্ধতিটা দেখুন, আবেদন করতে হবে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে। এখানে আপনি অফিসিয়াল ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, চাইলে এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করেও দেখে নিতে পারেন এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কতদিন নাগাদ প্রকাশ পাবে, সে সাথে কিভাবে আবেদন করতে হবে সবকিছুই এই অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবেন। এবং মোবাইল এস এম এস এর মাধ্যমে নির্ধারিত ফি প্রদান করতে হবে। সঠিক তথ্য প্রদান না করলে আবেদন বাতিল বলে বিবেচিত হবে। সম্ভাব্য আবেদন শুরুর তারিখ খুব শীঘ্রই জানানো হবে। আশা করছি দু হাজার ছাব্বিশের জানুয়ারির প্রথম সপ্তাহে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়ে যাবে। গুরুত্বপূর্ণ নির্দেশনায় কর্তৃপক্ষ কি বলেছে দেখুন, সকল পদে লিখিত ব্যবহারিক পরীক্ষা ক্ষেত্রে ও মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। সরকার কর্তৃক সময় সময় প্রদত্ত সকল নিয়মাবলী অনুসরণ করতে হবে। কোনো প্রকার সুপারিশ গ্রহণযোগ্য নয়, প্রার্থিতা বাতিল হবে। তাই আপনি যদি বাংলাদেশ প্রানী সম্পদ মন্ত্রণালয়ে চাকরি করতে চান তাহলে আপনার নিজের যোগ্যতাতে এই চাকরিটি করতে হবে। তো আমার প্রিয় ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। সেই সাথে অন্যান্য বন্ধু বান্ধবদের সাথেও শেয়ার করুন যেন তারাও কোনো না কোনোভাবে উপকৃত হতে পারে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিন যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন কোনোভাবে আপনার মিস না হয়ে যায়। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।